Assalamualaikum Everyone, সকালবেলা এক কাপ গরম গরম চা খেতে খেতে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো এটা হচ্ছে বেশ কিছুদিন আগের ভিডিও, যেদিন আর কি যে ঝড় হয়েছিল। তো সেদিন যেহেতু ওয়েদারটা খুবই ভালো ছিল, তাই সকাল থেকেই আর কি কিছু ভাজা পোড়া খাবারের আর কি প্রিপারেশন নিচ্ছিলাম। তো আজকে হচ্ছে সকালে নাস্তার জন্য এখানে হচ্ছে আমি লুচি বানিয়েছি আর হচ্ছে বুটের ডাল। তো এরকম ভাজা ভাজা খাবার কখনোই আর কি ব্রেকফাস্টে করা হয় না, কিন্তু ওয়েদারটা যেহেতু খুবই ভালো ছিল তাই ভাবলাম যে আজকে একটু অন্যরকম করলে মন্দ হয় না। তো সকাল সকাল এই তো নাস্তা রেডি করে নিচ্ছি। দেন হচ্ছে আমার হাজব্যান্ড খেয়ে অফিসে চলে যাবে আর আমিও হচ্ছে বাকি কাজ করে নেব। আজকে যেহেতু ওয়েদার ভালো, তাহলে দুপুরে তো একটু ভালো কিছু একটা করার চিন্তা আছে। বাট আর কি আমি চিন্তা করেছিলাম যে দুপুরে ভালো কিছু করব, বাট সেটা করা হয়নি। তো রাতের বেলা হচ্ছে একটু ভালো মন্দ কিছু করার জন্য প্রিপারেশন নিচ্ছিলাম। তো এর আগের ভিডিওতে আমি আমার এই মিক্সার ব্লেন্ডারটা দেখিয়েছিলাম, তো আজকে সেটা উদ্বোধন করে নিচ্ছি। তো এখানে হচ্ছে আমি বড়া বানাবো, তো সেজন্য হচ্ছে বেশ খানিকটা মুসুরের ডাল আমি ভিজিয়ে রেখেছিলাম। এরকম সবাই করে নাকি আমি জানি না, বাট আমি মুসুরের ডালের সাথে হচ্ছে কিছুটা পোলাওর চাল বা ভাতের চাল এরকম ভিজিয়ে রাখি, তাহলে আর কি বড়া বা পেঁয়াজুটা একটু ক্রিস্পি হয়। তো এটা দেখতেই পাচ্ছেন আমার খুব ভালো করে ব্লেন্ড করা হয়ে গিয়েছে। তো রান্না বাড়ার আগে আমি সবসময় চেষ্টা করি যে কাটাকাটি বা প্রিপারেশনগুলো আগে থেকে করে নিতে, তাহলে আর কি রান্না করতে খুবই সুবিধা হয়। তো আজকের রাতের মেনু আমি একেবারে লাস্টে দেখিয়ে দেবো কী করছি। তো প্রথমেই হচ্ছে আমি খিচুড়ি রান্না করে নিয়েছি, কারণ এটা সবাই জানে যে ঝড় বৃষ্টির সময় খিচুড়ি মাস্ট। যদিও আমরা ঢাকা শহরে ওরকম ঝড় বৃষ্টি বুঝতে পারছি না, বাট এই ঝড়ে কিন্তু বেশ মানুষের অনেক ধরনের সমস্যা হয়েছে। আল্লাহর কাছে এটাই প্রার্থনা করি যেন তাদের জীবনটা খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যায়। তো এরপরে হচ্ছে আমি রান্না আর কি প্রিপারেশন স্টার্ট করে দিলাম। তো প্রথমে হচ্ছে ভালো করে পেঁয়াজ, মরিচ, তারপর আদা রসুন এগুলো ভালো করে আমি কষিয়ে নেব। খুব সিম্পল প্রসেসে হচ্ছে আমি খিচুড়িটা রান্না করব, বেশি ঝামেলা রাখবো না। তো এখানে হচ্ছে ড্রাই স্পাইসেস দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। তারপর হচ্ছে চালটাকে বেশ ভালো সময় নিয়ে ভেজে নেব, তাহলে কিন্তু রাইসটা খুব ভালো ঝরঝরা হয় আর খেতেও মজা লাগে। তো রাইসটা ভালো করে ভেজে দেন হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছিলাম। আর এদিকে হচ্ছে আমি পেঁয়াজু বা বড়া, আপনারা যে যেটা বলেন না কেন সেটা ভেজে নিচ্ছি। আমার কাছে কিন্তু এরকম পেঁয়াজু খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো এখানে বেশি করে হচ্ছে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়েছিলাম। আর ওয়েদারটা কি ভালো ছিল সেটা দেখতেই পাচ্ছেন। ওয়েদার ভালো থাকলেও ঘরের মধ্যে আর কি রান্নাবাড়া করতে করতে একটু গরম লাগছিলো, তাই ভাবলাম যে একটু কোল্ড কফি বানিয়ে নেওয়া যাক। তো শুধু আমার জন্য একটু সিম্পলের মধ্যে বানিয়েছিলাম। তো এখানে দুধ, তারপর একটু গুঁড়া দুধ, তারপর 5 টাকার যে প্যাকেটের কফি পাওয়া যায় সেটা, আর সামান্য পরিমাণে চিনি দিয়ে দেন বেশি করে আইস কিউব দিয়ে আমি সিম্পলি একটা কোল্ড কফি বানিয়ে নেব।
গরমের মধ্যে কিন্তু ওই কোল্ড কফি খেতে খুবই ভালো লাগে। যদিও সেদিন আবহাওয়া ভালোই ছিল, বাট ইচ্ছা করলো যে না খাই। তো আলহামদুলিল্লাহ বেশ মজাই হয়েছিল। তো এই তো বানানো হয়ে গিয়েছে, এখন জাস্ট আমি হালকা ডেকোরেশন করে নেব। কারণ হচ্ছে যে কোনো জিনিস কিন্তু সুন্দরভাবে প্রেজেন্ট করলে দেখতেও খুবই ভালো লাগে আর খেতেও খুবই মজা লাগে। তো এটি দেখতে পাচ্ছেন যে কি সুন্দর করে হয়ে গিয়েছে। তো আমি এখন এটা এনজয় করব। পাশাপাশি এদিকে হচ্ছে আমার খিচুড়িটাও হয়ে গিয়েছে। তো দেখতেই পাচ্ছেন যে কতটা সুন্দর হয়েছিল। আমি মাঝে একবার এসে হচ্ছে এখানে বেশ খানিকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছিলাম, তাতে আর কি খিচুড়ির ফ্লেভারটা খুবই ভালো আসে। আর এদিকে হচ্ছে আমার বড়াও ভাজা হয়ে যাচ্ছে। আর রাতের জন্য রান্না করব হচ্ছে আমি চিংড়ি ভুনা। তো এখানে তার জন্য হচ্ছে চিংড়ি মাছটাও খুব ভালো করে আমি ভেজে নিয়েছি। দেন হচ্ছে নর্মালি আমি টমেটো দিয়ে খুব ভালো করে ভুনা করে নেব। তো এখানে মশলা হচ্ছে কষানো হয়ে গিয়েছে। দেন হচ্ছে আমি এখানে টমেটো অ্যাড করে দিয়েছি, সেটা দিয়েও ভালো করে কষিয়ে নেব। তারপর হচ্ছে সামান্য পরিমাণে পানি দিয়ে নিয়েছিলাম। এরপরে হচ্ছে আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছটা অ্যাড করে অল্প একটু পানি দিয়ে নেব, কারণ আমি এই চিংড়ি মাছটা মাখা মাখাই রান্না করব। আর সবশেষ হচ্ছে এখানে আমি ডিম ভেজে নিচ্ছি, কারণ আমার মতে খিচুড়িতে ডিম ভাজি ছাড়া এটা সম্পূর্ণই মনে হয় না। তো আমার ডিম ভাজি করলেই কিন্তু আমার রাতের রান্না বাড়া শেষ। এর সাথে হচ্ছে আমি কিছু সালাদও বানিয়ে নিয়েছিলাম সিম্পলের মধ্যে, শুধু হচ্ছে শসা আর হচ্ছে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে। তো ওয়েদার ভালো থাকলেই ইচ্ছে করে যে ভালো মন্দ কিছু রান্না করে হাজব্যান্ডকে খাওয়াই, কেননা যে কাউকেই হচ্ছে ভালো কিছু খাবার খাওয়ানোর মাধ্যমে কিন্তু সহজে তাদের মন পাওয়া যায়, যেটা আমি মনে করি। তো এখানে আর কি আমি যখনই সময় পাই বা যখনই ওয়েদারটা ভালো থাকে ইচ্ছে করে যে না ভালো কিছু রান্না করি। তো এই তো হচ্ছে আমার রান্না কিন্তু কমপ্লিট, দেখতেই পাচ্ছেন যে কতটা লোভনীয় লাগছে। আর যেহেতু ওয়েদারটা ভালো ছিল তো খেতেও খুবই আলহামদুলিল্লাহ মজা লেগেছিল। তো আপনাদের কাছে এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে হচ্ছে আমন্ত্রণ জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।